এই বিদ্যালয় সেই পরাধীন ভারতবর্ষের বুকে মাথা তুলে দাঁড়িয়েছিল উনিশশো ছত্রিশ সালে। তারপর থেকে তার পথ চলা আমরা এতক্ষণে দেখছিলাম এলইডি স্ক্রিনে বিদ্যালয়ের সেই পথ চলার দিনগুলি থেকে শুরু করে আজ অবধি তার সাফল্যের খতিয়ান। এই বিদ্যালয় থেকে যারা পড়াশোনা করেছেন, করে যারা সফল হয়েছেন, বিদ্যালয়ের নাম ছড়িয়েছেন, তাদের সে উজ্জ্বল কৃতিত্বের স্বাক্ষর দেখছিলাম। এবং বর্তমানে বিদ্যালয়ের ফলাফল আরও উন্নত হচ্ছে দিন দিন, বিদ্যালয় আরও নাম ছড়িয়ে পড়ছে সারা দেশ জুড়ে, পৃথিবী জুড়ে। তো খুব ভালো লাগছে। একটু আগেই অনিন্দিতা ম্যাডামের বক্তব্য শুনছিলাম, আমরা সেই পুরোনো দিনেই ফিরে গেছিলাম এবং সবাই আবেগতাড়িত হয়ে পড়েছিলাম। তো আমি খুব বেশি বক্তব্য দীর্ঘায়িত করবো না, কারণ অনেকেরই ধৈর্য চ্যুতি ঘটেছে, সারা দিন ধরে অনুষ্ঠান চলছে, এরপরেই হয়তো অনুষ্ঠান আছে, সঙ্গীতের অনুষ্ঠান এরপরে বিকালে, তো তার আগে মঞ্চে টেস্টিংও হবে, সাউন্ড টেস্টিং হবে। তো আমি স্কুলে গেলে আমার একটা কবিতা মনে পড়ে, আমার নিজেরই লেখা একটি কবিতা, আমি সেটাই পাঠ করব। তার আগে বলে নিই, যারা উপস্থিত আছেন, বিদ্যালয়ের নব্বই বছর মানে সত্যি আবেগের ব্যাপার। প্রাক্তন ছাত্রছাত্রী, শিক্ষক মহাশয়, পরিচালক মণ্ডলীর সদস্য সদস্যা, বর্তমান ছাত্রছাত্রী, একটা মিলন মেলা। সত্যি আমাদের যে বিদ্যালয়ে পড়তাম সেই বিদ্যালয়ের দিনগুলি মনে পড়ে যাচ্ছে এই অনুষ্ঠানটি দেখে। তো সেটি নিয়েই লেখা আমার ছোটবেলার স্কুল জীবন নিয়ে একটা ছোট্ট কবিতা, যেটা অনেক পুরনো লেখা, তবু আমি একবার পাঠ করে শোনাচ্ছি। আমার স্কুল। তেল মেখে স্নান করে গরম ভাত খাওয়া, বইয়ের ব্যাগ নিয়ে রোজ স্কুলে যাওয়া, ফার্স্ট বেঞ্চে বসার জন্য স্কুলে যেতেম আগে, পেছন সিটে বসতে কি আর কারো ভালো লাগে? নালিশের খাতা ছিল মনিটরের কাছে, ভয় ছিল সেই খাতায় নাম উঠে যায় পাছে, সেই জন্যই মনিটরকে দিত সবাই তেল, মনিটরেরও ভয় ছিল যদি সে করে যায় ফেল। পরীক্ষাতে সে বসতো আমাদের মাঝখানে, আমরা যে কি জিনিস ছিলাম মনিটরই তা জানে। স্কুলের প্রেয়ার ছিল জনগণ মন, মানে না জেনেই গিয়েছিলেন বুঝিনি তখনও। দূরে কোথাও স্কুলে যখন প্রেয়ারের ঘন্টা পড়ে, ছোট্টবেলার স্কুল বাড়িটা বড্ড মনে পড়ে। ক্লাসরুমের দেওয়াল জুড়েই উপপাদ্য লেখা, দেওয়াল লিখন পড়েই আমার জ্যামিতি শেখা। দেওয়াল জুড়ে নিউটন আর সিন্ধু সভ্যতা, আর ছিল ইঁচড়ে পাকা কিছু অসভ্যতা। স্কুলের সেই দেওয়াল আজও একই রকম আছে, আমরাই নেই শুধু সেই দেওয়ালের কাছে। আজও কোনো স্কুল বাড়ির দেওয়াল লিখন পড়ে ছোট্টবেলার স্কুল বাড়িটা তোমায় বড্ড মনে পড়ে। প্রতি বছর স্কুলে হতো বাণী বন্দনা, সেই দিনের স্মৃতিটাও ছিল মন্দ না। স্কুল ড্রেস ছেড়ে সেদিন রঙিন পোশাক পরা, স্কুল বাড়িটা হাসি খুশিতে ছিল সেদিন ভরা। পুজোর শেষে পাল্লা দিয়ে চলতো খিচুড়ি খাওয়া, এমনি করেই লেগেছিল প্রাণে খুশির হাওয়া। আজও সরস্বতী পুজো যখন হয় আমাদের ঘরে, ছোট্টবেলার স্কুল বাড়িটা বড্ড মনে পড়ে। পরীক্ষার আগে ছিল রিভিশনের ধুম, টেনশনে চোখ থেকে উড়ে যেত ঘুম। পরীক্ষার সময় তাই সব কিছু ভুলে সারাদিন পড়াশোনা, বই খাতা খুলে। কেউ কেউ টুকলিতে ছিল হাত পাকা, পকেট ভর্তি জ্ঞান, মাথা ছিল ফাঁকা। সিরিয়ার বাথরুমে টুকলিরা পেত ঠাঁই, সেদিনের স্মৃতিগুলো কিভাবে ভোলা যায়। আজও কোনো স্কুলে গিয়ে টুকলি যখন চোখে পড়ে, ছোট্টবেলার স্কুল বাড়িটা তোমায় বড্ড মনে পড়ে। এক মাইল পায়ে হেঁটে যেতে হতো স্কুলে, সাইকেল ছিল না যখন, পড়েছিলাম মুশকিলে। ক্লাস এইট পাশ করে সাইকেল চড়েছি, তারপর এই সাইকেলই সাথী ছিল যতদিন পড়েছি। আজও একই আছে সেই স্কুল, আর একই আছে পথের ধুলো, একই আছে সেই উচ্ছ্বাস, শুধু বদলে গেছে সেই মুখগুলো। আজ সেই পথ দিয়ে যায় যখন, সেই স্কুল চোখে পড়ে, ছোট্টবেলার স্কুল বাড়িটা তোমায় বড্ড মনে পড়ে। নমস্কার। তো ছোট।